ইব্রাহিম আলাইহিস সালামকে জানেন আপনারা? জাতির পিতা, ইহুদি খ্রিস্টান সবার জাতির পিতা। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনার বংশ থেকে এসেছেন, তিনি কে? হযরত ইসমাইল আলাইহিস সালাম। আর ঈসা আলাইহিস সালাম এবং কি মুসা আলাইহিস সালাম, তিনারা যে বংশ থেকে এসেছেন তিনি হচ্ছেন হযরতে ইসহাক আলাইহিস সালাম। আর ইসমাইল ও ইসহাক আলাইহিস সালামের বাবা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মুসলমান। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যেই নবী ছিলেন বনি ইসরাইলের সর্বশ্রেষ্ঠ নবী হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালামকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় খ্রিস্টান, কোরআনের ভাষায় তাদেরকে বলা হয় নাসারা। আর বনি ইসরাইলের সর্বপ্রথম নবী ঈসা ইসহাক আলাইহিস সালামের বংশোদ্ভূত যেই নবী ছিলেন তিনি হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় ইহুদি। এই যে দেখেন সারা পৃথিবীতে অনেক জাতি আছে, তার মধ্যে মুসলমান, ইহুদি, খ্রিস্টান এটি হচ্ছে প্রসিদ্ধ জাতি। এগুলো কি জাতি? প্রসিদ্ধ জাতি। কোরআন ও হাদিসের যে আলোকে আমরা জানতে পারি যে যখন কোনো একজন নবী দুনিয়াতে আগমন করেন, হুম দুনিয়াতে আগমন করার পরে আল্লাহ তাআলা ওনাকে হয়তো আসমানি কোনো কিতাব দেন অথবা সহিফা দেন। পৃথিবীতে আল্লাহ তাআলা একশো চারখানা কিতাব নাজিল করেছেন, তার মধ্যে একশোটা হচ্ছে সহিফা, যেগুলো ছোট ছোট কিতাব, আর চারটি হচ্ছে বড় বড় কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। যখন যেই নবী দুনিয়াতে আসতেন ওই নবীর আদর্শ, ওই নবীর তরিকা, ওই নবীর কালিমা চলতেন। সংক্ষেপে বলি, এগুলো নিয়ে আলোচনা করলে বৃহৎ আলোচনা। ওই নবী মারা যাওয়ার পরে পরবর্তীতে যেই নবী আসতেন ওই নবীর জন্য যদি আল্লাহ তাআলা কোনো আসমানি কিতাব নাজিল করতেন, আগের নবীর তরিকা বাদ, আগের নবীর কিতাব বাদ, যখন যেই নবী আসবে তখন সেই নবীর কালিমা, সেই নবীর তরিকা। আগের নবীর যে কিতাব ছিল পরবর্তীতে যে নবী আসছে উনার নিকট যদি আল্লাহ তাআলা কোনো কিতাব না পাঠাইতেন তাহলে উনি আগের নবীর কিতাবের অনুসরণ করতেন। এভাবে একের পর এক, একের পর এক মুসা আলাইহিস সালাম যখন চলে গেছেন, তিনার তিনার নিকট আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন তাওরাত কিতাব। মুসা আলাইহিস সালাম থাকাকালীন তিনার কিতাব ছিলেন তাওরাত, তিনার আদর্শ ছিলেন, তিনার তরিকা ছিলেন, তিনার কাল কালিমা ছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ওই সময় যারা তাওহীদের পথে আসতেন তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ বলে তাওহীদের পথে আসতে হইতো। তখন ছিল মুসা আলাইহিস সালামের তরিকা। যখন মুসা আলাইহিস সালাম মারা গেছেন, চলে গেছেন, তিনার কালিমাও শেষ, তিনার তাওরাত কিতাবের অনুসরণ শেষ। তো সর্বশেষ বলতেছিলাম, যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন, ঈসা আলাইহিস সালামের নিকট আল্লাহ তাআলা ইনজিল কিতাব প্রেরণ করেছিলেন। তো ঈসা আলাইহিস সালামের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। যখন কোন বেধর্মী, কাফের, বেঈমান, মুশরিক তাওহীদের পথে আসতে চাইতেন তখন এই কালিমা পড়তে হইতো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ বলে তাওহীদের পথে আসতে হইতো। ঈসা আলাইহিস সালাম আসার পরে পূর্বের যত কালিমা, পূর্বের যত কিতাব আসমানে ছিল সবগুলো বাতিল, সবগুলো রহিত। এখন ঈসা আলাইহিস সালামের ধর্ম চলবে, ঈসা আলাইহিস সালামের কালিমা চলবে।
এরপরে সর্বশেষ যখন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি পয়গম্বর হিসেবে দুনিয়াতে আগমন করেছেন, আল্লাহ তাআলা তিনার নিকট প্রেরণ করেছেন আসমানি শ্রেষ্ঠ কিতাব পবিত্র কুরআনুল মাজিদ। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী বিশ্ব নবীর কালিমা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বশেষ কালিমা কিয়ামত পর্যন্ত যেই কালিমা থাকবে সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী আসার পরে, সর্বশেষ নবী আসার পরে পূর্বের সমস্ত নবীদের মত, আদর্শ, তরিকা, নিয়ম, নীতি সবগুলো রহিত, তাওরাত, জাবুর, ইনজিল তিনটা কিতাব রহিত। সর্বশেষ কোরআনে কারীমের আদর্শ, কোরআনে কারীমের রীতিনীতি কিয়ামত পর্যন্ত জারি থাকবে। বলেন সুবহানাল্লাহ। কোন যদি বেধর্মী ইসলামের পড়তে আসতে হয় তাহলে শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে, পবিত্র কোরআনুল কারীমের আদর্শ শাসন ব্যবস্থাকে মেনে নিতে হবে। এখন এই যে এই যে রহিত হওয়ার বিষয়টি, ঈসা মানে ইহুদিরা মুসা আলাইহিস সালামকে মানে, এই যে ইহুদিরা মুসা আলাইহিস সালামকে মানে তো তারা মানতেই আছে এখনো পর্যন্ত। এই যে রহিত হওয়ার বিষয়টি তারা মানে নাই। ঈসা আলাইহিস সালাম যখন এসেছেন তিনার কালিমা এবং কি তিনার কিতাব ইহুদিরা মানে নাই। তিনারা বলতেছে আমরা মুসা আলাইহিস সালামকেই মৃত্যু পর্যন্ত মেনে যাব। এটি তাদের ভ্রান্ত মতবাদ। এরপরে যখন ঈসা আলাইহিস সালামের যারা অনুসরণ করে খ্রিস্টান জাতি, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে, কোরআনে মাজিদ আসার পরে ঈসা আলাইহিস সালামের তরিকা, ঈসা আলাইহিস সালামের কালিমা সম্পূর্ণ রহিত। খ্রিস্টানরা বলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব না, কোরআন মাজিদ মানব না, আমরা ঈসা আলাইহিস সালামের অনুসরণ করে তো করেই যাব কিয়ামত পর্যন্ত। এই জন্য ইহুদি জাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে নাই, তারা মুসা আলাইহিস সালামের আদৌ অনুসরণ করে, যদিও সেটি ভ্রষ্টতা। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে মানে তো মানে, তারা কিয়ামত পর্যন্ত মানবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবে না, এটাও তাদের ভ্রষ্টতা। শ্রেষ্ঠ ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট মনোনীত সর্বশেষ ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম কি? ইসলাম ধর্ম। কি ধর্ম? এই জন্য খ্রিস্টান জাতি এবং কি ইহুদি জাতি এবং কি মুসলিম জাতি, এই তিন জাতি বড় ধরনের জাতি। এই তিন জাতি যে যার বংশ থেকে এসেছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে ইহুদি জাতি এবং কি খ্রিস্টান জাতি, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আরেক ছেলে ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলমান জাতি। বলেন সুবহানাল্লাহ। এই তিন জাতির মূলে কে? ইব্রাহিম আলাইহিস সালাম। এই তিন জাতির মূলে কে? এই তিন জাতির মূলে ইব্রাহিম আলাইহিস সালাম, আর ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় জাতির পিতা। বলেন সুবহানাল্লাহ।